ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ওয়া উম্মিহি ওয়া আবিহি। মাকে ছেড়ে সন্তান পালাবে, বাবাকে ছেড়ে পালাতে থাকবে। কিয়ামতের মাঠে কি করুণ অবস্থা হবে! জাহান্নাম দেখার পরে সন্তান মাকে ভুলে যাবে, বাবাকে ভুলে যাবে। কিয়ামতের মাঠে মুসিবতের দিনে মানুষ যখন সূর্যের তাপে পাগলের মতো ছুটতে থাকবে, একদিকে জাহান্নাম তেরে আসতে থাকবে, আরেকদিকে সূর্য মাথার উপরে, আর পায়ের নিচের মাটিটা তামা হয়ে যাবে। একটা মাত্র নেকির জন্যে হন্য হয়ে মানুষ দৌড়াতে থাকবে, খুঁজতে থাকবে, কাকে পাওয়া যায়, কার কাছে গেলে একটা নেকি পাওয়া যায়, কার কাছে গেলে পরে আমার জন্যে একটু এগিয়ে আসবে। পরিচিত চেহারার মানুষগুলো দেখে দেখে না দেখার বান ধরে চলে যাবে। আপন বাবা পর্যন্ত ছেলেকে দেখে না দেখার ভান করে থাকবে, মাকে দেখে ছেলে না দেখার ভান করে থাকবে। হাদিস শরীফে এসেছে, মা পেছন থেকে ডাক দেওয়ার পরে ছেলে বলবে, আমি তোমাকে চিনি না। মা বলবে, তুই না আমার সন্তান, তুই আমার আব্দুর রহিম। 10 মাস 10 দিন পর্যন্ত তোকে পেটে ধরলাম, কত কষ্ট করে শীত গরম উপেক্ষা করে তোকে বড় করলাম, আমার জিন্দিগি শেষ করে দিয়ে তোকে আমি মানুষ করলাম। কসম আল্লাহর, সেদিন সন্তান দৌড়ে পালিয়ে যাবে, বলবে না না, দুনিয়া আমার কোনো মা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ওয়া উম্মিহি ওয়া আবিহি। মাকে ছেড়ে সন্তান পালাবে, বাবাকে ছেড়ে পালাতে থাকবে। কেয়ামতের মাঠে কি করুণ অবস্থা হবে! জাহান্নাম দেখার পরে সন্তান মাকে ভুলে যাবে, বাবাকে ভুলে যাবে। এটা বোঝার জন্যে অত দূর আমাদেরকে যেতে হবে না। কিছুদিন আগে, মাত্র 4 বছর আগে করোনা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, করোনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে। শুধুমাত্র করোনার ভয়ে ছেলে বাবার লাশ আনার জন্যে, বাবার লাশ দেখার জন্যে পর্যন্ত যায় নাই, জানাজায় অংশগ্রহণ করে নাই, দাফনে অংশগ্রহণ করে নাই। বাবার লাশ আরেক লোক কোন রকম গিয়া কোন রকম কাফন দাফন করেছে, ছেলে বাবার লাশ দেখার জন্যে পর্যন্ত যায় নাই। ঠিক না বেঠিক? পত্রিকায় এসেছে নোয়াখালীর এক ভাই, হয়তো আপনারা সবাই খবর পেয়েছেন, অনেক কষ্ট করে দুই তালা বাড়ি করেছে, চিটাগাং চাকরি করে, ব্যবসা করে, দুই তালা বাড়ি করেছে সন্তানদের থাকার জন্যে। করোনা হওয়ার পর নিচতলায় স্ত্রী সন্তান সবাই মিলে ঘরের মধ্যে আটক করে ঘরের মধ্যে ফেলে রেখে বাহিরে তালা দিয়ে সন্তান স্ত্রী সবাই মিলে দোতলায় চলে গিয়েছে। পানির জন্যে বাবা বারবার ডেকেছে, সন্তান এক গ্লাস পানি আমাকে দাও। পৃথিবী এত নিষ্ঠুর, দুনিয়ার জীবন এত নিষ্ঠুর, নিষ্ঠুর পৃথিবী আমাদেরকে করোনার মাধ্যমে দেখিয়ে দিয়েছে দুনিয়া কত নিষ্ঠুর হতে পারে। একবারের জন্যে কারো মন গলে নাই, দোতলা থেকে স্ত্রী নামে নাই, ছেলে নামে নাই, মেয়ে নামে নাই, এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই। জানালা দিয়ে হাত বাড়িয়ে বলেছে, একটা গ্লাস পানি দাও, আমার জান বের হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত মাটিতে গড়াগড়ি করে ওই লোকটা ওই জায়গায় মারা গেল। লাশটা ধরার জন্য পর্যন্ত কেউ আসে নাই।
সাংবাদিক পুলিশ আসার পর, চেয়ারম্যান আসার পর তার সন্তানকে জিজ্ঞেস করেছে, পানিটা পর্যন্ত বাবাকে কেন দিলা না? ছেলে বলেছে, বাবা গ্লাসে হাত দিলে পরে করোনা হবে, তাহলে আমাদেরও করোনা হতে পারে, আমরাও মারা যেতে পারি। মৃত্যুর ভয়ে, শুধু করোনার ভয়ে ছেলে বাবাকে ভুলে গেছে। তাহলে অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখার পরে ছেলে বাবাকে ভুলে যেতে পারে, এটা ঠিক না বেঠিক? প্যারে হাজিরিন, ওই কঠিন মুহূর্তে যেদিন কেউ কারো কাজে আসবে না, বন্ধু জানের বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, স্বামী স্ত্রী থেকে পালিয়ে থাকবে, স্ত্রী স্বামী থেকে পালিয়ে থাকবে। ওই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দুনিয়ায় বসে যে আলহামদুলিল্লাহ পড়েছিলাম, ওই আলহামদুলিল্লাহর সওয়াবটাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দার নেকের পাল্লায় তুলে দিবেন। নেকের পাল্লায় তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বলেন, আলহামদুলিল্লাহর সওয়াবের ওজন এত ভারী হয়ে যাবে, ওই বান্দার যতটুকু কমতি ছিল কমতিটা পুরা করে আল্লাহ পাক তার নেকের পাল্লাকে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে হবে না জোরে? কোনো ভয় আছে? সুবহানাল্লাহ বলতে কোনো ভয় আছে? আল্লাহু আকবার বলতে কোনো ভয় আছে? একবার সুবহানাল্লাহ বললে নবীজি বলেন, সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। একটি মাত্র সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত পুরা জায়গাটা সুবহানাল্লাহর নেকি দিয়া ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ।